নানা সমীকরণ যে বাংলাদেশ দল কিভাবে সুপার ফোরে খেলবে, আপনার কি মনে হয় খেলবে, উঠতে পারবে, হারাতে পারবে আফগানদের? এমন অনেক সমীকরণ আছে যে সমীকরণগুলো চিন্তা করলে মনে হয় যে হ্যাঁ, বাংলাদেশ দল সুপার ফোরে যাচ্ছে, কিন্তু আমার কাছে মনে হয় যে অবস্থা বাংলাদেশ দলের, তাতে যাওয়ার সম্ভাবনা নেই বা যেতে পারবে না, আর গেলেও মনে হয় না যে ঠিক হবে। আপনি ভুল শুনছেন না, আমার কাছে মনে হয় যে বাংলাদেশ দলের যে অবস্থা, যেমন ফাইট করার মানসিকতা অথবা অ্যাপ্রোচ, তাতে মনে হয় আপনি আফগানিস্তান অথবা শ্রীলঙ্কাকে বাদ দিয়ে বাংলাদেশকে নেবেন, এটা মনে হয় ভালো দেখায় না। হয়তো খুব বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, আপনি বলবেন যে ভাই এভাবে বলছেন কেন, কিন্তু গত দুইটা ম্যাচ দেখে যে অ্যাপ্রোচ দেখে সেটাই মনে হয়েছে, এবং এখান থেকে সুপার ফোরে ওঠা একেবারে অসম্ভব পর্যায়ে চলে গেছে। আপনি যদি বলেন যে বাংলাদেশ দল সুপার ফোরে যাবে, তাহলে এটাও তো বলতে পারেন যে বাংলাদেশ দল 4 দলের মধ্যে চতুর্থ হবে, মানে শেষ হবে, সেটাও তো হতে পারে। যদি হংকং শ্রীলঙ্কাকে হারায় একটু বড় ব্যবধানে, বাংলাদেশ দল আফগানদের বিপক্ষে বড় ব্যবধানে হেরে যায়, তাহলে তো বাংলাদেশ দল 4 নম্বর দল হতে পারে, হতে পারে না? অবশ্যই হতে পারে। যদি আমরা এত ইতিবাচক চিন্তা করি যে সুপার ফোরে খেলবে, এত ইকুয়েশন দেখি, তাহলে ছোট্ট একটা ইকুয়েশন দেখে আপনি বলতে পারেন যে বাংলাদেশ দল হংকংয়ের নিচেও থাকতে পারে, হংকংয়ের নিচে থেকেও এই টুর্নামেন্টটা শেষ করতে পারে। এটা অবশ্যই একেবারে অযৌক্তিক কথা নয়। তবে আসা যাক, আমরা যেহেতু বাঙালি, বাংলাদেশ দলের কাজ করি, বাংলাদেশ দল ভালো করুক সে প্রত্যাশা করি, কিভাবে ভালো হতে পারে, কিভাবে বাংলাদেশ দল সুপার ফোরে উঠতে পারে সে বিষয়ে কথা বলি। প্রথমেই বলতে চাই যে বাংলাদেশ দল তাদেরকে ফার্স্ট যেটা সহজ একটা সমীকরণ, সেটা হচ্ছে বাংলাদেশ দল যদি হারায় আফগানদের, তাহলে সেখানে অবশ্যই বাংলাদেশ দলের বড় একটা সুযোগ থাকবে। অন্যদিকে আফগানদের যদি শ্রীলঙ্কা হারিয়ে দেয়, তাহলে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা এখান থেকে সুপার ফোরে উঠে যাবে, অন্য কোনো ইকুয়েশন থাকবে না। বাংলাদেশ 2 জয়, শ্রীলঙ্কা 3 জয়, আফগানিস্তান 1 জয়, তাহলে আফগানিস্তান এবং হংকং বাদ হয়ে যাবে, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ উঠে যাবে। অন্য আরও একটা হিসাব আছে, সেটা হচ্ছে একটু কঠিন হিসাব, তারপরেও সেটা হতে পারে। বাংলাদেশ দল আফগানদের হারালো, আফগানিস্তান হারালো শ্রীলঙ্কাকে, শ্রীলঙ্কা হারালো হংকংকে। সেই ক্ষেত্রে 2 2 2, তিনটা দল জিতলো দুইটা করে ম্যাচ, 6 পয়েন্ট করে, 4 পয়েন্ট করে তিন দলের, কে উঠবে? সেই ক্ষেত্রে অবশ্যই ওই যে রান রেটটা, আর রান রেটের ক্ষেত্রে যদি আসে তাহলে বাংলাদেশ দল অনেকটা পিছিয়ে থাকবে। এই দায়টা বাংলাদেশ দলকেই নিতে হবে। যে তারকারা বলেছেন যে আমরা রান রেট নিয়ে চিন্তা করি না, জয় আগে আমাদের, তাদের বোঝা উচিত ছিল যে এই অবস্থায় আসতে পারে। সেই অবস্থায় আসার সম্ভাবনা কিন্তু অনেক বেশি, এবং সেটা হলে অবশ্যই বাংলাদেশ ক্রিকেটারদের সেই দায়টা নিতে হবে এবং সেই দায় নেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। তবে বাংলাদেশ দলকে যে কাজটা করতে হবে ফার্স্ট, সেটা হচ্ছে আফগানিস্তানকে হারাতে হবে। তাহলে হয়তোবা 2 জয় নিয়ে যদি রান রেটে বাদ হয়েও যায়, বলতে পারবে বা পারফর্ম করতে পারবে যে অন্তত দুইটা ম্যাচ জেতা গেছে। না হলে কিন্তু কোনোভাবেই এত প্রিপারেশন, এত হাক ডাক চ্যাম্পিয়ন হওয়ার জন্য যাওয়া, তারপরে যদি একটা জয় নিয়ে আসে, রান রেট সবার পেছনে থাকে এবং কোনো কারণে যদি 4 নম্বর হয়ে আসে, যেটা প্রথম দিকে বললাম, তাহলে সেটা তো আরও বেশি লজ্জার হবে, সেটা কোনোভাবেই কাম্য নয়। এখন দেখার অপেক্ষা বাংলাদেশের তারকারা কি করে এবং অন্যরা কি করে, সেটাও কিন্তু নজরে রাখতে হচ্ছে। এই সমীকরণগুলো খুবই ইম্পর্টেন্ট। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।